কি নাম?
ওনাকে কথা বলতে দেন,
কি?
ভাই সামনে আসেন, আপনি সামনে আসেন না, এরকম
কথা বলতে দেন।
জান্নাত।
করছেন কেন?
আচ্ছা আমরা শুনি,
হ্যাঁ একটু দাঁড়ান, দাঁড়ান।
নাম জান্নাত। কি করেন?
ওনার মুখ থেকে শুনি।
আপনি প্রশ্ন করেন, আমি করবো, আমি করবো।
স্টুডেন্ট,
স্টুডেন্ট?
ভাই
কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট?
পটুয়াখালী সরকারি কলেজ,
পটুয়াখালী সরকারি কলেজের কোন ডিপার্টমেন্ট?
জান না, ওই পারে যান না।
সোসিওলজি।
আপু আপনি মাত্র
সোশিওলজি।
আপনি আপনি শোনেন, আপনি স্টুডেন্ট, একটু সামনে আসেন, এখানে আসেন, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ
এই দাঁড়ান, আপনার নাম?
জান্নাত।
এই যে আপনাকে বলছি, আপনি আপনার মেয়েকে কোথায় পড়াচ্ছেন, আপনার ছেলেকে কোথায় পড়াচ্ছেন, তাদেরকে কি একা একা ছেড়ে দিচ্ছেন? তারা কি করতেছে কি না করতেছে তাদের খেয়াল নিচ্ছেন না? আপনিও এরকম বিপদে পড়তে পারেন। এরকম সন্তান যদি আপনার ঘরে জন্ম নিয়ে থাকে, আপনিও এরকম বিপদে পড়তে পারেন। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা দেখে আপনিও শিক্ষা নিন, আপনার ছেলে মেয়ে এসব কাজে লিপ্ত কিনা। সম্মানিত ভিউয়ার্স, চ্যানেল টোয়েন্টি ফোরের অভিযান চালিয়ে এক আবাসিক হোটেলে গিয়ে ইউনিভার্সিটির স্টুডেন্টের কাছ থেকে কি কি পেলেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। সেই ছাত্রীটি কি জবাব দিলেন, কেন এই কাজে সে লিপ্ত, কি কারণে এই কাজে এসেছে, সেখানকার লোকজনও তাকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবু হ্যাঁ, ভিডিওটা দেখে আপনার সতর্ক হতে হবে। আপনার আশেপাশেও যদি এরকম দেখতে পান, কাউকে দেখে সন্দেহ করেন, অবশ্যই ওদেরকে সাবধান করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা দেখে আসি সেখানে কি ঘটেছিল।
আপনি এখানে কেন?
ভাইয়া, ও আমার ফ্রেন্ড হয়, আমি দেশের বাইরে চলে যাব। দেন হচ্ছে
ভাই প্লিজ।
আপনারা আপনার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড সত্ত্বেও আপনি এক রুমে থাকছেন, ঠিক আছে? আপনারা যে এখানে অবৈধভাবে থাকছেন, আপনার কি ম্যারিড? তাহলে অবৈধভাবে কেন থাকছেন? আপনি স্টুডেন্ট পরিচয় দিয়েছিলেন না? কেন স্টুডেন্ট পরিচয় দিয়েছেন আপনি? আপনি স্টুডেন্ট আইডি কোথায়?
ভাই, আমি তো আন্দোলনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি, যে আন্দোলনে অ্যাটেন্ড করব।
আন্দোলন এই যে রুমের ভিতরে, আর আমরা বাইরে গুলি খাচ্ছি।
হ্যাঁ, আমি দশ নম্বরে আপনাদের দুই দিন ওইখানে অ্যাটেন্ড ছিলাম, দশ নম্বরে।
আন্দোলন রুমের ভিতরে। আচ্ছা ঠিক আছে। আপনি আপনি যার সাথে আসছেন উনি কি করেন? উনি কি করেন?
ও পুলিশে জব করে।
পুলিশে জব করে। পুলিশ
কোন পদে, কোন পদে, নাম কি তার?
নজরুল ইসলাম,
হ্যাঁ, কোথায় আছে, কোথায় কর্মরত?
নজরুল ইসলাম।
বরিশাল।
বরিশাল কোথায়, কোন জায়গাতে?
আপনি ওই একটা সরান।
আমি জানি না ও বরিশাল আছে, কোথায় আছে জানি না।
কি পদে, কোন পদের অফিসার?
কনস্টেবল।
কনস্টেবল।
একজন পুলিশ কনস্টেবল, ঠিক আছে? আপনি উনি আমাদেরকে চার্জ ছিল, উনি যখন এখানে ফার্স্ট আসে ওনাকে আমরা কোশ্চেন করছি, উনি বলছে ওনার হাজবেন্ড, ঠিক আছে? তারপরে উনি আবার আমাদেরকে হুমকি দিচ্ছে যে আপনারা কেমন স্টুডেন্ট। ওনারা আমাদেরকে আমরা হুমকি দিচ্ছিল যে আপনি কেমন স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না, তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে, রুমের মধ্যে, এই এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সমাধানই হচ্ছে, ঠিক আছে? এরা হচ্ছে এরকম।
যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই। আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ, আমি থাকি মিরপুরে একে। আমি আমার ফ্রেন্ড, আমরা দুজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ, আন্দোলনে অংশ নিতে আসছিলেন আপনি?
আচ্ছা, আপনি কি
অংশ নিতে এসে এখানে হোটেলে বন্ধুর সাথে কেন?
এটা আমার ভুল হয়েছে।
এটা কি আপনার মানে নৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো মানে আইন আইনসিদ্ধ?
জি না।
এটা করা কি আপনার উচিত হয়েছে?
না।
এখন আপনার বক্তব্য কি সেটা বলুন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি, এটা আমার করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি স্টুডেন্ট?
জি।
কোথাকার?
আপনি আসল স্টুডেন্ট?
হ্যাঁ আপু, আমি আইডি কার্ড ভাই আমি নিয়ে আসিনি।
কোথাকার স্টুডেন্ট বলেন?
কেন আইডি কার্ড নাই কেন?
আমি হচ্ছে পটুয়াখালী সরকারি কলেজ, হচ্ছে honours final year sociology department.
আচ্ছা, আর এই বন্ধুর সাথে কিভাবে পরিচয় এটা বলেন তো ঘটনাটা কি?
ওর সাথে আমার পরিচয় ক্লাস টেন থেকে।
হ্যাঁ,
রিলেশন কি অনেক আগে থেকে?
কর্মরত কোন জায়গায়, কোন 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 থানায় বা কোন কোথায়?
কোন থানায় কর্মরত আপনার বন্ধু? অবশ্যই আপনি জানবেন, ক্লাস টেন থেকে যেহেতু পরিচয়।
বরিশাল, বরিশাল মেট্রোপলিটন।
আচ্ছা, উনি তো ম্যারিড।
কোন থানায়, কোন থানা এলাকায়, কোন থানায়?
আমি সেটা জানি না।
মানে থানায় না, ওটা মেট্রোতে।
এখানে আপনি কতদিন যাবত আছেন?
সদরে, বরিশাল সদরে।
এই হোটেলে কতদিন যাবত?
এই ভাই বিকাল আসছে।
উনি বলে সকালে আসছে, উনি তো বলে সকালে আসছে।
ও না না, লিসেন, ও সকালে আসছে বাট আমি বিকালে আসছি।
আমার নাম নজরুল ইসলাম।
জোরে বলেন, কথা জোরে বলেন।
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, আপনি আপনি কি করেন? আপনার পেশা কি?
আমি পুলিশ সদস্য।
পুলিশ সদস্য। জোরে বলেন, আমি পুলিশ সদস্য।
জি, আমি পুলিশ সদস্য।
নাম নাম বলেন, নাম বলেন।
আপনার নাম বলেন।
নজরুল ইসলাম।
কোথায় কর্মরত আপনি?
বরিশাল মেট্রোতে। বরিশাল মেট্রোতে।
মেট্রোতে কোন জায়গায়? কোথায়
বরিশাল মেট্রো জায়গায়,
জোরে করে বল।
মেট্রোতে? মানে কোন কোন একটা থানায়, কোন স্টেশনে বলেন।
কথা জোরে বলেন, আমরা এইখান থেকে শুনতেছি না।
পুলিশ লাইনে,
ভাই রাস্তায় আমাদের মারার সময় তো কণ্ঠ এমন আসতে ছিল না, একটু জোরে বলেন এখন, ওই ওই জোরটা দেখান।
লাইনে, পুলিশ লাইনে। গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
ঝালকাঠি রাজাপুর।
আচ্ছা, আর এখানে কবে আসছেন?
আমি সকালে অফিসের কাজে আসছি, ঢাকা হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করবো আর কি।
জোরে, আমরা কিন্তু শুনতেছি না। জোরে, আরো জোরে।
জোরে বলেন, জোরে জোরে।
জোরে। পুলিশ আপনার চিল্লানের শক্তি আছে।
এখানে কবে আসছেন, কখন আসছেন, কি করতে আসছেন বলেন?
এখানে আসছি বিকালবেলা আসছি, অনেক বন্ধুর সাথে আসছিলাম,
কি করতে আসছেন, কেন আসছেন,
কোন বন্ধু? মেয়ে বন্ধু বলেন।
মেয়ে বন্ধুর সাথে আসছিলাম, ওর নাম জান্নাত।
নাম কি তার, কেন আসছেন বলেন?
বলেন।
উত্তরটা দেন।
ম্যারিড, বাচ্চা আছে, এটাও জিজ্ঞেস করেন।
বাচ্চা আছে, উনি ম্যারিড, উনি বাচ্চা আছে।
বাচ্চা আছে? মেয়ে নিয়ে আসছেন বলেন, পরকিয়া করতে আসছেন বলেন, মেয়েকে বলেন, নিজের মুখ দিয়ে স্বীকার করেন।
ওরকম সম্পর্ক না।
তাহলে কি এটা কি ভাড়ায় চালিত? তাইলে বলেন
জি, আমার খুব কাছের এক বন্ধু, আমার কাছের ক্লোজ ফ্রেন্ড।
ক্লোজ ফ্রেন্ডের সাথে একা রুমে কি করেন?
কি জাস্ট ফ্রেন্ড নাকি?
আর তোমরাও হয়েছো ছেলেগুলো। আপনি মাদক সেবন করছিলেন?
না
গাঁজা গাঁজা খাইতেছিলেন,
আমরা ভিতরে সব পাইছি, ওটা ভিডিও রেকর্ডও আমাদের কাছে আছে।
কোঅপারেট করেন প্লিজ।
না না
গাঁজা খাচ্ছিলেন।
এই যে ভাই, এই আপনারা দেখেন, সাংবাদিক ভাইরা দেখেন, এখানে এই দেখেন, ওনার এখানে সিগারেটের মধ্যে গাঁজা ছিল, ঠিক আছে?
তার সামনে খুলে খুলে দেখান
উনি সিগারেট খায়, এই যে সিগারেটের মধ্যে এই যে গাঁজা, ঠিক আছে?
এই যে গাঁজা,
সিগারেটের মধ্যে গাঁজা,
গন্ধ পাচ্ছেন আপনারা? গন্ধ পাচ্ছেন?
এই যে গাঁজা, এই যে পুলিশ, এই যে গাঁজা। বলেন বলেন ভাই, বলেন,
বলেন এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো? বলেন।
কি আপনাদের না?
আরে বলেন, মুখটা খুলেন।
দিয়ে দিচ্ছি আপনাকে,
না, এটা আমার কাছে ছিল।
হ্যাঁ,
আপনি খাইছেন বলেন।
আচ্ছা ঠিক আছে,
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। ইনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে। আমি তখন খাইতে বসছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, তখন আরেকজন ছিল। আমি ওনাকে রুম দেইনি, আমি জানিও না ওনার সম্বন্ধে কি, কিন্তু উনি বলছে জব করে, কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি। উনি পরিচয় আত্মগোপন করছে না। ভোটার আইডি কার্ড আমি দেখছি, কিন্তু ফর্ম করা হয়নি এখনো।
কেন
উনি আরেক আরেকজন ছিল, আমি ছিলাম না, আমি খাইতে গেছিলাম, আমার লাঞ্চের লাঞ্চের সময় ছিল।
আপনার ফর্ম ছাড়া কেন আসলে মানুষ?
না না, আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ফর্মই ওখানে আছে, পুরোটা রুম চেক করতে পারবেন। আমি যখন থাকি সব সব কটা এনআইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই।
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়া
কিন্তু উনি ওনার উনি মেবি আড়াইটা দুইটা থেকে দুইটা বিশ এরকম হবে। ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে।
আমরা ফার্স্ট এই হোটেল যখন উঠি, ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিং এর জন্য, যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্র পাচার হচ্ছে, তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম। তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম, তো ওই রুমে যখন নক দিই তো উনি বের হয়, উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ। তো পুলিশ, তো ওনার চোখের দিকে তাকিয়েই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদকদ্রব্য সেবন করছিল। তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে। তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো, খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে। তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম, তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে শাউট করছিল যে উনি স্টুডেন্ট বা এমন অনেক শাউট করছিল। তো এক পর্যায়ে যখন মানে সবকিছু ইয়ে হচ্ছিল, তো উনি হুট করেই যে হ্যাঁ নাটক করে ভান করে পড়ে যায়।
নাটক করে,
কম করো প্রিয়।
হ্যাঁ নাটক।
যে আমরা সবাই উদ্দেশ্যেই বলবো যে নাটক কম করো প্রিয়, বাংলাদেশে আর এইসব চলবে না।
ওনার ফেসে আমরা পানি দিচ্ছিলাম, ওনার চোখ লড়তেছিল, তাও কোনো লাভ হয় না। উনি উঠবেনই না, কোনোভাবে উঠবেন না। ওনার চোখে এত পানি দিলাম, ওনার চোখ লড়ে তাও উঠে না। তারপরে শেষে যে ওই আপু আসলো, আপু এসে কোনোভাবে ওনাকে তারপরে উঠাইছে। উনি হ্যাঁ, মুখে অনেক পানি দিছে, কোনো লাভ হয় নাই। এখন এমনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অ- অত্যাচার করছে, আমাকে সেগুলো শাস্তি পাবো? এটা আসলে আমাদের জাতির কাছে প্রশ্ন।
আমরা স্টুডেন্টরা আনুমানিক দশটার দিকে, সরি নয়টা তিরিশে আমরা এখানে রেড করি। রেড করা তো আমাদের অধিকার নেই। তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা। আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে। পরে যখন হোটেলের মধ্যে এই ছেলেটা, ওর নাম হোসাইন, ও যখন এখানে নক করছে ওকে হুমকি দিছে, বলছে যে আমি পুলিশ সদস্য, আমার এখানে আমার রুমে কেন, কে এই রাইটসটা দিছে তোমাদের, আমি পুলিশ সদস্য, আমি হেডকোয়ার্টার থেকে আসছি।
হুসাইন।
পরে যখন জানতে পারি সামান্য একজন কনস্টেবল। ওনারা এদের মধ্যে কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে। আপনারা মিডিয়া পার্সনরা আছেন, ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবেন, আপনারা সত্যটা প্রচার করবেন। এইটুকু আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং এলাকার যে সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে, আপনারা সবাই আপনার বাড়ির সামনে, আপনার শহরে, আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেলগুলো আছে, এই হোটেলগুলোকে চেক করেন।
বাজারে।
চেক করার পরে আপনারা দেখেন অনৈতিক কিছু হচ্ছে কিনা।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ভিডিওটা দেখে অনেকেই সতর্ক হতে পারে। কারণ অনেকের ছেলে মেয়ে ভার্সিটিতে, কলেজে, স্কুলে লেখাপড়া করে, তাদের সন্তানও এরকম হতে পারে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটার সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাই দেখে যাতে সতর্ক হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।